হ্যালো গাইজ, ফাইনালি আজ বাড়ি যাচ্ছি। অনেক দিনের অপেক্ষার অবসান ঘটছে আজকে। আমার এত আনন্দ হচ্ছে কি বলবো, এতগুলো দিন পর বাড়ি যাচ্ছি, ভীষণ মজা হচ্ছে। আর এই বাড়ি যাওয়ার পথে না দেখলাম রাস্তার গায়ে বার্থডে সেলিব্রেট হচ্ছে, বেশ ব্যাপারটা ইউনিক লাগলো, আমার তো বেশ ভালো লেগেছে। তো আমরা চলে এসেছি আহমেদনগর স্টেশনে। এখন বাজে ঘড়িতে সাড়ে আটটা, আমাদের ট্রেন রয়েছে সাড়ে নটায়। ওর বন্ধুর জন্য একটু ওয়েট করছি, কারণ ওরই আসার কথা ছিল আমাদেরকে গাড়িতে তুলতে, কিন্তু ওনার বাবার শরীরটা হঠাৎ করে খারাপ করে যাওয়ায় ওনাকে আসতে বারণ করলাম। তারপর ওনার বাবার শরীরটা একটু ঠিক হতে তারপর ওনার বাবার শরীরটা একটু ঠিক হতে উনি ফোন করে বলল যে আমি স্টেশনে আসছি, তার জন্য একটু ওয়েট করছি বাইরে, তারপর প্ল্যাটফর্মে চলে যাব। এখান থেকে একটু ছবি টবি তুলে নিয়ে চলে এলাম ভিতরে। ওর বন্ধুও চলে এসেছে, প্ল্যাটফর্ম টিকিট নিয়ে ভিতরে চলে এসেছে, আমাদের লাগেজগুলো নিয়ে যাচ্ছে। তো বেশ ভালো হলো, কারণ অনেকগুলো লাগেজ হয়ে গেছিলো না, খুব অসুবিধা হচ্ছিলো। তারপর এখানে ট্রেনের অ্যানাউন্সমেন্টও হয়ে গিয়েছে, ট্রেন ঢুকছে। আর এখানে খুব আমরা হাসি ঠাট্টা করছিলাম, সাথে ওনারও খুব মনটা খারাপ করছিল, যেহেতু সবসময় একসাথে থাকে তো তাই জন্য প্রচণ্ড মন খারাপ করছিল। আর বারবার বলছিল তাড়াতাড়ি চলে আসিস, তাড়াতাড়ি চলে আসিস। তারপর দেখো ট্রেনও কিন্তু ঢুকে গেছে, এখন আমরা ট্রেনের ভিতরে যাই। তো আমাদের কোচ ছিল বি থ্রিতে। তারপর আমরা চলে এলাম, এসে একদম ফ্রেশ হয়ে চলে এলাম রাতের ডিনার খেতে, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিল। আর যেহেতু অনেকটা জার্নি করতে হবে, সকাল সকাল খেয়ে ঘুমিয়ে পড়াটাই উচিত। তার জন্য এখানে খাবার বানিয়ে নিয়ে এসেছিলাম, একদম সিম্পলভাবে জিরে ফোড়ন দিয়ে আলুর তরকারি আর সাথে রুটি। চলো এখন আমরা খেয়ে নিই, খেয়ে একবার টানা ঘুম দিয়ে কাল সকালে দেখা হচ্ছে। তো বিছানা তো এখানে বর করতে শুরু করে দিয়েছে। আমার তো মিডিল সিট ছিল, তবে আমি মিডিলে থাকবো না বলেই দিয়েছি, নিচে ছিলাম। তারপর রাতে এক টানা ঘুম দিয়ে সকাল সকাল উঠে পড়েছি এক কাপ কফির সাথে। এখন আমরা আছি নাগপুর স্টেশনে। আর হ্যাঁ, কোনো দিন না আমাদের রাইট টাইমে আজ পর্যন্ত ট্রেন পেলাম না। এইবার কীভাবে যে রাইট টাইমে ট্রেন পেলাম বুঝতে পারলাম না। যতবার বাড়ি গেছি ততবার আট ঘন্টা নয় ঘন্টা করে ডিলে, ভাবতে পারছো, একদমই ভালো লাগে না। এইবারে সাড়ে নটায় ট্রেন, তো পুরো সাড়ে নটায় ট্রেন পেয়েছি। আর যেখানে নাগপুর ঢোকে রাত্রিবেলা সাতটা আটটার সময়, সেখানে দশটায়, সকাল দশটায় ঢুকে গিয়েছে। কি ভালো লাগলো। তাড়াতাড়ি যতটাই পৌঁছাতে পারি বাড়ি ততটাই ভালো, তাই না? কি সবই ভালো, কিন্তু এই ট্রেনের মধ্যে নেটওয়ার্ক পাওয়া যায় না, এটা খুবই ভালো লাগে না, মানে খুবই খারাপ লাগে আর কি। যাই হোক, খুব ভালো লাগছিলো, ব্রিজগুলো পার হচ্ছে, যত এগিয়ে যাচ্ছি মনে হচ্ছে বাড়ির সামনে আসছে, তত মনে মনে আনন্দ হচ্ছে ভীষণভাবে, কী আর বলি। যাই হোক চলো। আর তারপর এদিকে আমাকে বড় ওর বিল্ডিং একটা নতুন কাজ এসেছে, মানে এই কাজটাই এখন শুরু হয়েছে, তো এটাই আমাকে দেখাচ্ছিল ওদের বিল্ডিংটা এইভাবে হবে, এই হবে, সেই হবে, ঠিক এইভাবেই কিন্তু বিল্ডিংটা হবে। আমার তো মানে এদিক দিয়ে ঢুকছে ওদিক দিয়ে বেরিয়ে যাচ্ছে, এরকম ব্যাপার আর কি, কিছু বুঝতেই পারছি না, বুঝতেই পারছো এসব মাথায় অতটা ঢোকে না। আর ও আমাকে বারবার মানে বোঝানোর চেষ্টা করছে যে আমাদের বিল্ডিংটা ঠিক এইভাবে ত্রিভুজ টাইপের হবে আর কি।
তো তার জন্যই আর কি। যাই হোক, তারপর তো মনে অনেকটা আনন্দ নিয়ে একটু ভিডিও করছিলাম। বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি, ভীষণ মজা হচ্ছে, বান্ধবীর বিয়ে, অনেক কিছু অনেক কিছু মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে, এই করব সেই করব, কিন্তু কী বলো তো, ওই যে যাবো, যাওয়ার পর কিন্তু এই জিনিসগুলো করতেই পারবো না। তখন এই করতে সেই করতে ভিডিও আপলোড করতেই সময় পাবো না। এই যে এখন আমি ভয়েস ওভার দিচ্ছি, এখন হয়ে গেল আজ আজকে ছ তারিখ হয়ে গেল, আমি এসেছি তিন তারিখ, বুঝতে পারছো তিন দিন কিন্তু কেটে গেছে, তিন চার দিন কেটে গেছে। আমি ভয়েস ওভার আজকে দিচ্ছি, টাইম পাইনি। বাড়িতে এলে বুঝতেই পারছো, সাথে তো আমার একটা পুচকু আছে, আমার দিদির ছেলে, ওর সাথেই তো সারাদিনটা বকে বকে টাইম কেটে যাচ্ছে। কি এখন কিন্তু আমার পাশে বসে আছে, ভয়েস ওভার করছি, আমাকে বারবার বল মাসি এইভাবে ওইভাবে ওইভাবে, এত পাকা কি বলবো, বলতে বলতে বেচারা ঘুমিয়ে পড়েছে। অনেকক্ষণ জেগেছিলো, এখন বাজে ঘড়িতে আর সাড়ে বারোটা, ও কিন্তু এখনও জেগেছিলো, জাস্ট চোখ বন্ধ করেছে। তারপর কিন্তু আমরা সারা দিনটা কিছু খাইনি জানো তো, কারণ কি না খিদেই পাচ্ছিল না। তারপর বিকেলবেলার দিকে আমি একটু চিড়ে ভাজা, মুড়ি এসব নিয়ে এসেছিলাম। আমার না এই ট্রেনের খাবার একদম খেতে ভালো লাগে না, বাইরে থেকেই খাবারটা অর্ডার করি, তবে খেতে ইচ্ছে করছিলো না বলে বাইরে থেকে খাবার অর্ডার করিনি। একটু চিড়ে, পেঁয়াজ আর শসা এসব দিয়ে মাখিয়ে বাদাম টাদাম দিয়ে বেশ করে, আর দু কাপ কফির সাথে খাওয়া দাওয়ার পর তারপর এদিকে ভূতু ফোন করেছিল, মাসি এই আনবে সেই আনবে, এইসব ব্যাপারে কথা বলছিলাম ওর সাথে, আর একটু ভিডিও শ্যুট নিচ্ছিলাম। যাই হোক, তারপর খাওয়া দাওয়া করে ভেবেছি এবার টানা ঘুম দিয়ে দেবো, তারপর রাতে ভাবছি ডিনারটা করবো বাইরে থেকে, একটু অর্ডার করবো ভাত। আর ওদিকে দেখো বর খালি উঁকি মারছে মাঝের সিট থেকে, কি বলবো, এখন যেন ভালোবাসা উতলে পড়ছে ওরকমটাই। তারপর কিন্তু একটু শুয়ে নিয়েছিলাম, একটু সামান্য এক দু ঘন্টা মতন ঘুমিয়ে নেওয়ার পর রাত্রে দশটা সাড়ে দশটার দিকে খাবারটা অর্ডার করেছিলাম। আমরা প্রত্যেকবারই রায়পুর থেকে খাবারটা অর্ডার করি, তবে এবারে রায়পুর ঢুকেছিল ওই সন্ধ্যে সাতটার দিকে। আর আমরা তো বিকেলবেলায় চিড়ে এসব খেয়েছিলাম, আর খেতে ইচ্ছা করছিল না। তারপর আমার না একটু ভাত ভাত খেতে ইচ্ছা করছিলো, তার জন্য ওই সাড়ে দশটার দিকে রাউরকেলা থেকে খাবারটা অর্ডার করা হয়েছিল। তো প্রথমে খাবারটা দেখে মনে হচ্ছিলো কেমন হবে না হবে, তারপর কিন্তু খাবারটা খুবই ভালো ছিল। যেহেতু আমরা নর্থ ইন্ডিয়ার দিকে এগোচ্ছি, তার জন্য তো খাবারটা আমাদের দেশের মতোই হবে, তাই না? এখানে ছিল একটা ভেজ ডাল আর সাদা রাইস, তোমরা দেখতেই পাচ্ছ, সাথে দু পিস বড় সাইজের মাছ, আর সাথে দিয়েছিল একটা ঘুগনি টাইপের এটা কোনো একটা তরকারি, আর একটা রসগোল্লা, স্যালাড, আর সাথে একটা পিঙ্কেল ছিল আমের। ব্যাস এইটুকুই। খাবার খেয়ে টেয়ে রাত্রিরে তো ঘুমিয়ে পড়েছিলাম। টানা ঘুমানোর পর সকাল সকাল উঠে দেখি ও বাবা, হাওড়া আমরা পৌঁছে গেছি, কত তাড়াতাড়ি। জীবনেও এত তাড়াতাড়ি আমরা পৌঁছাই না, সাতটার মধ্যে হাওড়া চলে এসেছি, ভাবতে পারছো কত তাড়াতাড়ি এসে গেছি আমরা। ছিল ডিলে ছিল, তবে ওই এক ঘন্টা মতো, এর বেশি ছিল না। তবে দেশের মাটিতে পা রাখার পর একটা আলাদাই অনুভূতি, তাই না? যত দেখছি ট্রেন দিয়ে যাচ্ছি, আমাদের বাংলা ভাষাগুলো দেখতে পাচ্ছি, এত ভালো লাগছে কি বলবো। তারপর তার মনের মধ্যে একটা আলাদাই আনন্দ আছে। যাই হোক, ট্রেন তো চলে এসেছে, এবার ট্রেন থেকে নামার পালা। চলো তাহলে ট্রেন থেকে নামি।
তো ফাইনালি কিন্তু আমরা হাওড়া স্টেশনে ট্রেন থেকে নেমে পড়েছি। আমাদের ট্রেন দিয়েছে তেইশ নম্বরে, আমরা যাবো সেই চার নম্বর প্ল্যাটফর্মে তারকেশ্বর লোকাল ধরতে। তো এখানে তো ব্যাগগুলো নিয়ে যাওয়ার জন্য একটা আঙ্কেলকে নিয়ে নিলাম, আর একজনকে বলছিলাম, তিনি যা টাকা চাইছিল কি আর বলবো। তারপরে এই কাকুর সাথে এত ভালো লাগলো পরিচয় হয়ে, ইনি তো বললো একশো টাকাতেই চলে যাবে, তবে ওনাকে খুশি করে আমরা আড়াইশো টাকা দিয়েছি। খুবই ভালো লাগলো পরিচয় হয়ে। দেখো মানুষ যদি ভালো ব্যবহার করে না, তাকে হাসি মুখে দু একশো টাকা দেওয়া যেতেই পারে, কিন্তু এক একটা মানুষের ব্যবহার এমন কি বলি আর। তারপরে এই হাওড়ার ব্রিজ দেখে মনটা তো একদমই কি বলবো, দারুণ দারুণ বলার মতো কিছু নয়। তো এবার আমরা চলেই এসেছি, টিকিটটা কাটবো, টিকিটটা কেটে তারপরে চলে যাবো চার নম্বর প্ল্যাটফর্মে। ও তো টিকিট কাটতে চলে গিয়েছিলো। কাকু আমার সাথে কত গল্প করলো, আমাকে কতভাবে সাবধান করছিলো, কেউ কিছু দিলে খাবে না, কোনো রকমের মিষ্টি চা এইসব নানা রকমভাবে। খুব ভালো লাগলো নিজের বাড়ির লোকের মতো। তারপর এখানে দুজন মিলে কথা বলছিলাম। ট্রেনে তো উঠেই পড়েছি, ট্রেনও ছেড়ে দিয়েছে। এখন শুধু তারকেশ্বরে নামার অপেক্ষা। উফ, এত এক্সাইটেডমেন্ট হচ্ছে নিজের ভিতরে কি বলবো। তারপর কিন্তু ট্রেন থেকে আমরা নেমে পড়েছি। আমার জিজু আনতে এসেছিলো আমাদেরকে, তাই ব্যাগগুলো সব পাঠিয়ে দিয়েছি। আর আমরা বলেছি আমরা হেঁটে হেঁটে বাড়ি যাবো। অনেক দিন হাঁটিনি, আর সেই তিনটে দিন ধরে ট্রেনের মধ্যে না হেঁটে হেঁটে মানে কেমন একটা হচ্ছিলো, তাই বললাম না হেঁটে হেঁটে একটু যাবো। তারপর এখানে পানি ফল নিয়ে নিচ্ছিলাম। পানি ফল এইটা নিয়ে আমার দু তিন বছর পানি ফল আমার খাওয়াই হয়নি জানো তো, তাই পানি ফল দেখে না লোভ সামলাতে পারলাম না। আর আর ওদিকে ভূতুও বলেছিল, মাসি আসার সময় কিন্তু পানি ফল নিয়ে আসবে তুমি। আমি বলছি যে তুই আর কিছু খাবার পেলি না। আর ও কমলা লেবু খেতে খুবই ভালোবাসে, তাই ওই জন্য একটু কমলা লেবু নিচ্ছিলাম। তো এখান থেকে লেবু টেবু নিয়ে এবার বাড়ি যাওয়ার পালা। আর হ্যাঁ, এই বলি তোমাদের সাথে এই ভিডিও শেয়ার করব, ওই ভিডিও শেয়ার করব, এই করব সেই করব, বাড়ি এসে না সবার সাথে গল্প করতে করতে কত কথা জমে থাকে বলো তো, ওই সব করতে করতেই না সময় চলে যায়। এই ভিডিও আপলোড দেওয়ার কথা মনেই থাকে না, ভিডিও করার কথাই মনে থাকে না। যাই হোক, আর তারপর এখান থেকে একটু মিষ্টি নিচ্ছিলাম। আর এই জল ভরা সন্দেশ, হ্যাঁ এই জল ভরা সন্দেশগুলো দেখে তো আমার এত ভালো লাগছিলো কি বলবো, নিয়ে নিলাম। আচ্ছা আমাদের এখানে তো দেখলাম যে তিরিশ টাকা পিস জল ভরা সন্দেশ, কাদের কাদের দিকে এই জল ভরা সন্দেশের দামটা কেমন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তারপর দেখি ভূতু স্কুল যাচ্ছে, ওর আজকে লাস্ট পরীক্ষা রয়েছে, তো ওর সাথে দেখা হয়ে গেল রাস্তাতেই, তাই ওকে বললাম যে পরীক্ষাটা ভালো করে দিবি আর তাড়াতাড়ি বাড়ি ফিরবি, তারপর তোর সাথে জমিয়ে অনেক খেলা করবো। ব্যাস। আর ও তো মানে প্রথম দেখছে তো অনেকদিন পর একটু লজ্জা লজ্জাই পাচ্ছিলো, এমনিতে ফোনেতে কত কথা বলে কিন্তু সামনেতে এখন লজ্জা পেয়েছে, কিন্তু বাড়ি যাবে, বাড়ি যেয়ে দেখবে ওর ভিডিও তোমরা দেখতেই পাবে ও আমার সাথে কীরকম করে, পুরো মেন্টালি টর্চার করে আমাকে। এই যে এই যে এখন বসে আছে আমার পাশে, কিছু বলবি? পিক পিক করে হাসছে জানো তো, ওর ওর নিয়ে বলছি বলে হাসছে। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।